পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক স্মরণীয় দিন। এদিন ক্ষমতাচ্যুত ও নিষিদ্ধ আওয়ামী লীগের জন্য নেমে আসে এক কালো অধ্যায়। দলীয় প্রধান শেখ হাসিনা হঠাৎ দেশ ত্যাগ করে পালিয়ে যান বিদেশে, আর তারপর পরই বহু শীর্ষ নেতা, সংসদ সদস্য ও প্রভাবশালী ব্যক্তিত্ব চুপি চুপি সীমান্ত পেরিয়ে ভারতের পশ্চিমবঙ্গে আশ্রয় নেন। শুধু রাজনৈতিক নেতা নন, সরকারি কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা ও দলীয় পেশাজীবী সংগঠনের নেতারাও কলকাতা ও আশপাশের এলাকায় এসে স্থায়ী বা অস্থায়ীভাবে বসবাস শুরু করেছেন। AwamiLeague ঘনিষ্ঠ সূত্র জানায়, অন্তত ছয় মাস আগেই প্রায় দুই শতাধিক প্রভাবশালী ব্যক্তি ভারতে চলে যান। এর মধ্যে রয়েছেন প্রায় সত্তর জন প্রাক্তন ও বর্তমান সংসদ সদস্য, জেলা পর্যায়ে সভাপতি, সম্পাদক, উপজেলা চেয়ারম্যান ও পৌর মেয়র। কেউ পরিবারসহ, কেউ বা দল বেঁধে ভাড়া বাসায় উঠেছেন। আবার কেউ কলকাতাকে ট্রানজিট পয়েন্ট বানিয়ে সেখান থেকে কানাডা, যুক্তরাষ্ট্র কিংবা অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছেন। সবচেয়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে কলকাতার বুকে গড়ে ওঠা আওয়ামী লীগের একটি আনঅফিসিয়াল পার্টি অফিস। এটি শুধু আবাসন বা শরণার্থী কেন্দ্র নয়, বরং প্রবাসে নতুন রাজনৈতিক সংগঠনের কেন্দ্র হিসেবে কাজ করছে। কলকাতার বিভিন্ন এলাকায় বসবাসকারী নেতারা প্রয়োজনে সেখানে আসেন, বৈঠকে বসেন এবং ভবিষ্যৎ কৌশল নির্ধারণ করেন। প্রতিদিন ভিড় না থাকলেও বিশেষ সময়ে এটি রাজনৈতিক কর্মকাণ্ডের একমাত্র কেন্দ্র হয়ে ওঠে। বিশ্বস্ত সূত্র বলছে, এই অফিসে মাঝে মধ্যেই দেখা গেছে আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, মাহবুবুল আলম হানিফ সহ শীর্ষ নেতাদের। সাধারণ অনেক AwamiLeague কর্মীও এই অফিসের অবস্থান জানেন না। তবে ভারতীয় গোয়েন্দা সংস্থা ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় এর কার্যক্রম সম্পর্কে অবগত বলেই ধারণা বিশ্লেষকদের। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভারত সরকারের সহমত নিয়েই এই কেন্দ্র গড়ে উঠেছে। এর ফলে দক্ষিণ এশিয়ার কূটনীতিক পরিস্থিতি আরও জটিল আকার নিতে পারে। এখন প্রশ্ন, এটি কি কেবল আত্মরক্ষামূলক রাজনৈতিক আশ্রয়, নাকি নতুন এক রাজনৈতিক কামব্যাকের প্রস্তুতি? কলকাতার এই নীরব রাজনৈতিক ঘাঁটি আজ যতটা গোপন, ভবিষ্যতে হয়তো তা প্রকাশ্য শক্তির উৎসে পরিণত হতে পারে। বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের ছকে এই ছায়াঘাঁটি বড় কোনো মোড় ঘোরানোর ইঙ্গিত দিচ্ছে কিনা তা সময়ই বলে দেবে।